হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে অষ্টম বেতন কমিশনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মধ্যে একটা আমূল পরিবর্তন দেখা দিয়েছে। বিশেষ করে এই অষ্টম বেতন কমিশনে বেতন কাঠামো অনেক গুণ বেড়ে যাবে। বার্ষিক ইনক্রিমেন্ট নিয়েও বড়সড় পরিবর্তনের দাবি জানানো হয়েছে। সাধারণভাবে বলা যাচ্ছে যে বেতন বর্তমানের থেকে তিন গুণ বেশি হতে পারে। পাশাপাশি আপনারা এটা জানেন যে Fitment Factor যদি বেড়ে যায় তাহলে বেতন সবসময়ই বাড়ে, কারণ বেতন কাঠামোটা নির্ভর করছে এই ফিটমেন্ট ফ্যাক্টরের উপর। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ঠিক বার্ষিক ইনক্রিমেন্ট কত শতাংশ বৃদ্ধি হতে পারে বা কত শতাংশ বৃদ্ধির দাবি করা হয়েছে এবং বেতনের একটি স্ট্রাকচার আপনাদেরকে জানিয়ে দেব বা দেখিয়ে দেব। সাথে সাথে Fitment Factor কত হতে পারে সেটাও জানা আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই কাজেই পুরো বিষয়টি জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, eighth pay commission, কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য বড় খবর, ইনক্রিমেন্ট বেড়ে হতে পারে পাঁচ শতাংশ, সঙ্গে তিন গুণ বেতন বৃদ্ধির দাবি। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর আমূল পরিবর্তনের লক্ষ্যে অষ্টম বেতন কমিশনের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। ডাক বিভাগের কর্মীদের সংগঠন Federation of National Postal Organisation সম্প্রতি ন্যাশনাল কাউন্সিল বা জয়েন্ট কনসালটেটিভ মেশিনারি এর কাছে তাদের সুপারিশের তালিকা জমা দিয়েছে। এই সুপারিশে বেতন নির্ধারণের ক্ষেত্রে Fitment Factor এবং বার্ষিক ইনক্রিমেন্ট নিয়ে বড়সড় পরিবর্তনের দাবি জানানো হয়েছে। ফেডারেশন তাদের ষাট পাতার বিস্তারিত চিঠিতে জানিয়েছে যে সমস্ত স্তরের কর্মচারীদের জন্য একই রকম Fitment Factor না রেখে তাদের পদের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অনুযায়ী তিন থেকে তিন দশমিক দুই পাঁচ গুণের মধ্যে রাখা উচিত। FNPO সাধারণ সম্পাদক শিবাজি ভাসিরেড্ডি জানিয়েছেন, আগামী দু হাজার ছাব্বিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি ড্রাফট কমিটির সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের পর চূড়ান্ত সুপারিশ অষ্টম বেতন কমিশনের চেয়ারপারসন রঞ্জনা প্রকাশ দেশাইয়ের কাছে পাঠানো হবে।
Fitment Factor নিয়ে প্রস্তাবিত পরিবর্তন। FNPO মতে পূর্ববর্তী বেতন কমিশনগুলিতে রেশনালাইজেশন ফ্যাক্টর বা Fitment Factor সব স্তরে সমানভাবে প্রয়োগ করা হয়নি, যার ফলে অনেক ক্ষেত্রে বেতনের ফারাক ও অসামঞ্জস্য তৈরি হয়েছে। এই সমস্যা দূর করতে এবং দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে পাল্লা দিতে তারা অ্যাক্রয়েড ফর্মুলা ব্যবহার করে চার সদস্যের পরিবারের জীবনযাত্রার ব্যয়ের উপর ভিত্তি করে নতুন Fitment ফ্যাক্টরের প্রস্তাব দিয়েছে। সংগঠনটি কর্মীদের বিভিন্ন স্তরে ভাগ করে নিম্নলিখিত Fitment ফ্যাক্টরের সুপারিশ করেছে। প্রাথমিক স্তর লেভেল এক থেকে পাঁচ, এই স্তরে তিন গুণের Fitment Factor সুপারিশ করা হয়েছে, কারণ এই স্তরের কর্মচারীদের প্রকৃত আয়ের উপর মূল্যস্ফীতির প্রভাব সবচেয়ে বেশি। মধ্যবর্তী স্তর লেভেল ছয় থেকে বারো, দক্ষতা এবং সুপারভাইজারি দায়িত্বের কথা মাথায় রেখে এই স্তরে তিন দশমিক শূন্য পাঁচ থেকে তিন দশমিক এক শূন্য গুণের প্রস্তাব দেওয়া হয়েছে। উচ্চ প্রশাসনিক স্তর লেভেল তেরো থেকে পনেরো, নীতি নির্ধারণ ও প্রশাসনিক নেতৃত্বের জন্য এখানে মাঝারি ধরনের বৃদ্ধি অর্থাৎ তিন দশমিক শূন্য পাঁচ থেকে তিন দশমিক এক পাঁচ গুণের সুপারিশ করা হয়েছে। শীর্ষ স্তর লেভেল ষোলো এবং তদূর্ধ্ব, বেতন কাঠামোর ভারসাম্য বজায় রাখতে এবং হায়ারার্কি ঠিক রাখতে এখানে তিন দশমিক দুই শূন্য থেকে তিন দশমিক দুই পাঁচ গুণের সর্বোচ্চ ফ্যাক্টর দাবি করা হয়েছে। প্রস্তাবিত বেতন কাঠামো। নিচে FNPO প্রস্তাবিত বেতন কাঠামোর একটি তালিকা দেওয়া হলো বা অষ্টম বেতন কমিশন কার্যকর হলে কর্মীদের মূল বেতন কোথায় গিয়ে দাঁড়াতে পারে তা স্পষ্ট করবে। দেখুন, এখানে একটা চার্ট দেওয়া হয়েছে। লেভেল, পদমর্যাদা বা ক্যাটাগরি, সপ্তম কমিশনে এন্ট্রি পে, প্রস্তাবিত ফ্যাক্টর, অষ্টম বেতন কমিশনে প্রস্তাবিত ন্যূনতম বেতন। প্রথমত লেভেল ওয়ানে পদমর্যাদা বা ক্যাটাগরিতে এন্ট্রি লেভেল গ্রুপ সি, সপ্তম পে কমিশনে এন্ট্রি পে আঠেরো হাজার টাকা, প্রস্তাবিত ফ্যাক্টর তিন, অষ্টম বেতন কমিশনে প্রস্তাবিত ন্যূনতম বেতন চুয়ান্ন হাজার টাকা। লেভেল টু ক্যাটাগরি একই, অর্থাৎ গ্রুপ সি, সপ্তম কমিশনে এন্ট্রি পে উনিশ হাজার নশো টাকা, এখানেও প্রস্তাবিত ফ্যাক্টর তিন, অষ্টম কমিশনে প্রস্তাবিত ন্যূনতম বেতন উনষাট হাজার সাতশো টাকা। লেভেল থ্রিতেও ক্যাটাগরি গ্রুপ সি, সপ্তম কমিশনে এন্ট্রি পে একুশ হাজার সাতশো টাকা, প্রস্তাবিত ফ্যাক্টর তিন, অষ্টম কমিশনে প্রস্তাবিত ন্যূনতম বেতন পঁয়ষট্টি হাজার একশো টাকা। এবারে দেখে নেব level six group B entry, এখানে সপ্তম কমিশনে এন্ট্রি পে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, প্রস্তাবিত ফ্যাক্টর তিন দশমিক শূন্য পাঁচ, অষ্টম কমিশনে প্রস্তাবিত ন্যূনতম বেতন এক লক্ষ আট হাজার টাকা। লেভেল সেভেন, এখানেও ক্যাটাগরি গ্রুপ বি এন্ট্রি, সপ্তম কমিশনে এন্ট্রি পে চুয়াল্লিশ হাজার নশো টাকা, প্রস্তাবিত ফ্যাক্টর তিন দশমিক শূন্য পাঁচ, অষ্টম কমিশনে প্রস্তাবিত ন্যূনতম বেতন এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। এবারে level ten category group A entry, সপ্তম কমিশনে এন্ট্রি পে ছাপ্পান্ন হাজার একশো টাকা, প্রস্তাবিত ফ্যাক্টর তিন দশমিক এক শূন্য, অষ্টম কমিশনে প্রস্তাবিত ন্যূনতম বেতন এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। Level fourteen group A entry, সপ্তম কমিশনের এন্ট্রি পে এক লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো টাকা, প্রস্তাবিত ফ্যাক্টর তিন দশমিক এক পাঁচ। অষ্টম কমিশনে প্রস্তাবিত ন্যূনতম বেতন চার লক্ষ চুয়ান্ন হাজার তিনশো টাকা। লেভেল এইটিন পদমর্যাদা বা ক্যাটাগরি ক্যাবিনেট সেক্রেটারি, সপ্তম কমিশনে এন্ট্রি পে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্রস্তাবিত ফ্যাক্টর তিন দশমিক দুই পাঁচ। অষ্টম কমিশনে প্রস্তাবিত ন্যূনতম বেতন আট লক্ষ বারো হাজার পাঁচশো টাকা। এবারে দেখে নেব বার্ষিক ইনক্রিমেন্ট পাঁচ শতাংশ করার দাবি। শুধুমাত্র মূল বেতন বৃদ্ধি নয়, বাৎসরিক ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধির হারের ক্ষেত্রেও বড় পরিবর্তনের ডাক দিয়েছে FNPO. বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বছরে তিন শতাংশ হারে ইনক্রিমেন্ট পান। সংগঠনটি এই হার বাড়িয়ে পাঁচ শতাংশ করার প্রস্তাব দিয়েছে। তাদের যুক্তি অনুযায়ী পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট হলে কর্মচারীদের আর্থিক অগ্রগতি দৃশ্যমান হবে। একই পদে দীর্ঘদিন থাকার ফলে যে হতাশা তৈরি হয় তা কমবে। বেসরকারি ও অন্যান্য সংগঠিত ক্ষেত্রের বেতনের সাথে সামঞ্জস্য বজায় থাকবে। বিশেষ করে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের পদোন্নতির সুযোগ তুলনামূলকভাবে কম থাকে। তাই বার্ষিক ইনক্রিমেন্টই তাদের বেতন বৃদ্ধির মূল হাতিয়ার। সপ্তম Pay Matrix বহাল রাখার আর্জি। FNPO সরকারের কাছে অনুরোধ জানিয়েছে যাতে সপ্তম বেতন কমিশনের প্রস্তাবিত Pay Matrix System অষ্টম বেতন কমিশনেও বজায় রাখা হয়। তাদের মতে এই ম্যাট্রিক্স ব্যবস্থা বেতন নির্ধারণের স্বচ্ছতা এনেছে এবং অপ্রয়োজনীয় জটিলতা বা বিরোধ জানিয়েছে। এই ব্যবস্থায় কর্মীরা সহজেই বুঝতে পারেন যে ইনক্রিমেন্টের পর তাদের পরবর্তী বেসিক পে কত হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কী বলা হলো। যেহেতু গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের পদোন্নতির সুযোগ তুলনামূলকভাবে কম, তাই তাদের জন্য বেতন বৃদ্ধির মূল হাতিয়ারই হচ্ছে বার্ষিক ইনক্রিমেন্ট। সেদিকে যেমন নজর রাখা হয়েছে, তেমনি সপ্তম Pay Matrix যাতে বহাল থাকে এই অষ্টম বেতন কমিশনেও সেটাও অনুরোধ জানানো হয়েছে। পাশাপাশি Fitment Factor এর একটা সুপারিশ করা হয়েছে বিভিন্ন লেভেল অনুযায়ী এবং তার একটা চার্ট আপনাদেরকে এখানে দেখিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।